আসসালামু আলাইকুম, welcome to my channel Ultapalta recipe by Sumaiya. আজকের এই সহজ রেসিপিটি অনেকেরই জানা, তবুও আমি আমার মতো করে দিচ্ছি। রেসিপিটি হচ্ছে মটরশুঁটি ভুনা। ভিডিওটি শুরু করার আগে সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সাথে কিন্তু ভিডিওটি বেশি বেশি শেয়ারও করতে পারেন, যাতে করে আমার এই ছোট্ট চ্যানেলটি সবার কাছেই ভালো লাগে। এবার চলে আসি রান্নায়। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। তেল সামান্য গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিব, আবার বেশি ভেজে বেরেস্তা কিন্তু করা যাবে না। দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। সামান্য একটু ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি, যাতে মশলা কষানোর সময় পুড়ে না যায়। দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। দিচ্ছি লবণ হাফ চা চামচের একটু বেশি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার সব কিছু একত্রে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি হাফ কাপ। টমেটো সিদ্ধ হওয়ার জন্য পানি দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। ঢেকে দিচ্ছি, কিন্তু বারবার ঢাকনা খুলবো আর নেড়ে দিব, যাতে নিচে পুড়ে না যায়। এভাবে বারবার ঢাকনা খুলে ঢেকে রান্না করব টমেটো সেদ্ধ হওয়া পর্যন্ত। টমেটো গলে যাবার জন্য হাতা দিয়ে একটু ম্যাশ করে দিব। টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কাটা আলু। আলু নিয়েছি হাফ কাপ, আর দিচ্ছি মটরশুঁটি এক কাপ। দিচ্ছি চারটি কাঁচামরিচ, আমি একটু ফালি করে নিয়েছি। সব কিছু ভালো করে কষিয়ে নিব কিছুক্ষণ। চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, ঢেকে দিলাম। বারবার কিন্তু ঢাকনা খুলে নাড়তে হবে। একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন যে আমি কিন্তু কোনো জিনিসই ডুবো পানিতে সিদ্ধ করিনি। অল্প অল্প করে পানি দিলাম আর কষিয়ে কষিয়ে সিদ্ধ করলাম। ভুনা করার প্রসেসটাই কিন্তু এরকম। যেহেতু আলু মটরশুঁটি সিদ্ধ হয়নি, তাই আমি আবারও হাফ কাপ পানি অ্যাড করলাম। ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে চেক করব সব সিদ্ধ হয়েছে কিনা। এ পর্যায়ে লবণও চেক করে নেবেন। সিদ্ধ হয়নি, তাই আমি আবারও ঢেকে দিয়েছি। এ পর্যায়ে চেক করে দেখলাম আলু এবং মটরশুঁটি দুটোই সেদ্ধ হয়ে গিয়েছে। পানিও মোটামুটি শুকিয়ে গিয়েছে, আর পানি লাগবে না। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা কুচি। এখন আর ঢাকনা দিব না, নেড়ে চেড়ে সব কিছু একসাথে সামান্য ভেজে নিব। রান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছে সুস্বাদু মটরশুঁটি ভুনা। একদমই কম মশলা দিয়ে এভাবে মটরশুঁটি ভুনা করে একবার দেখতে পারেন। আর কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বিকেলের নাস্তায় মুড়ি দিয়ে কিন্তু এই মটরশুঁটি ভুনা বেশ জমে যায়। আজ তাহলে এ পর্যন্তই, নিয়ে আসবো আবার নতুন কোনো recipe. সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।